Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? চলে আসি, আজকে বিরাট বিরাট বড় বড় জ্ঞান দেবো তোমাদেরকে, ঠিক আছে? একটু জ্ঞানটা শুনো, হয়তো চশমার দোকানের কেরানি, ঠিক আছে, কিন্তু আজকে যে জ্ঞানগুলো দেবো আর যে জিনিসগুলো তোমাদেরকে দেখাবো, তো সেই জিনিসগুলো দেখে আর আমার এই জ্ঞানটা শোনার পরে মানে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা আজকে ভালো করে দেখবে, অনেক বক্তব্য রয়েছে তোমাদের কাছে। তো মেনলি হচ্ছে আমি আমার ভিডিও শুরু করার আগে, আমার ভিডিওটা শুরু করার আগে মানে শুরু তো করে দিয়েছি, কিন্তু অনেক বক্তব্য রয়েছে, তার আগে তোমাদেরকে একটা ভিডিও ক্লিপিংস দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা ভিডিও ক্লিপিংসটা মন দিয়ে দেখো। তোমরা ভাববে যে এই ভিডিও ক্লিপিংসটা তো আগে দেখিয়েছে, না, আগে দেখিয়েছি যেটা, মানে আজকে সকালবেলা যে ব্লগ ভিডিওটা ছেড়েছি, ছোট্ট একটা ভিডিও দেখেছো তোমরা, যে আমি একটা ফ্ল্যাট কিনেছি বলে তোমাদের কাছে সেটাকে জানিয়েছি। তো সেই ভিডিওর আসল র ফুটেজটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু দেখো, ঠিক আছে? মন দিয়ে দেখো, এই ফুটেজে যা রয়েছে সেই ফুটেজে কিন্তু সেটা নেই। তো দেখে নাও আগে, তারপরে আসছি তোমাদের কাছে। এই যে বাড়ির পরে আবার ফ্ল্যাট দেখতে এসছে, আর একটা ফ্ল্যাট নেওয়ার কথা হচ্ছে।
এটা বেশ ভালো লাগছে বলো, হ্যাঁ এই জায়গাটা। এইরকম আমার খুব ইচ্ছে, যখন আমার ফ্ল্যাট কিনবো তখন এরকম একটা করবো। আমার ফ্ল্যাট দেখো, আমার নতুন ফ্ল্যাট।
বাড়ি হয়ে যাওয়ার পরে আবার একটা ফ্ল্যাট দেখতে এসেছি। তো এই যে এখানে, হ্যাঁ এখানে এখন দেখতে পাচ্ছ কিচেনের কাজ চলছে, কিচেনের কাজ চলছে।
আমরা আমরা কত বড় লোক হয়ে গেছি।
এখানে একটা বেডরুম আছে, তার সাথে বাথরুম একটা অ্যাটাচ রয়েছে, আর এখানে একটা ব্যালকনি দিয়ে দিয়েছে, ছোট্ট ব্যালকনি।
এটাও ব্যালকনি,
আর পাশে দেখো পুকুর।
খুব ভালো লাগছে কিন্তু বলো।
তো এইটা দেখতে এলাম, এখন বাজেটটা দেখি কি আসে, তারপরে নেবো। এটা আমার চ্যানেল থেকে ছাড়বো। হুম, তো মোটামুটি দেখো ফ্ল্যাটটা ঠিক আছে এখন।
এখন অনেক ডেকোরেশন, ফল সিলিং অনেক কিছু এ আছে।
এখন এখন অনেক কিছু বাকি রয়েছে। এদিকে একটা এদিকে একটা জানলা রয়েছে, এদিকে বাথরুম অ্যাটাচ রয়েছে, এখানে ব্যালকনি রয়েছে, আর এইখানে
হ্যাঁ, মডুলার কিচেন দেখো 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 দেখো,
আর এইখানে একটা মডিউলার কিচেন। ও ওকে সরাও, তুমি সরাও।
দেখি সর,
এই যে মডিউলার কিচেনের এখানে কাজ হচ্ছে।
দেখো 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 দেখো,
ওই বাড়িতে করিনি, কারণ জানতাম আমরা যে আরেকটা ব্যবস্থা হবে, তো সেই জন্য সেইখানেই সব খাটনি করব, খরচা করব, তো সেই জন্য এখানেই করছি ব্যবস্থা। এই যে
বাসনপত্র রাখো।
ভালো লাগছে না?
হ্যাঁ, এই এইটা দেখে কি করেছে আবার বাড়ি আবার ব্ল্যাক। এই দেখো গেঁড়ি গেঁড়ি ওখানে লুকিয়েছিল। এখানে একটা কমন বাথরুম রয়েছে, কাজ হবে এখানে, এই যে সবে বসিয়েছে, এটা কমন বাথরুম, ঠিক আছে। আর এই এটা অ্যাটাচ বাথরুম রয়েছে, এটা অ্যাটাচ রয়েছে, এটা কমন, আর ওইদিকে একটা রয়েছে
ঠাকুরের জায়গা, এই ঠাকুরের পেছনে লাইট লাগানো হবে।
এখানে।
ওই এটা ঠাকুরের সর,
তো হ্যাঁ সরাও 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 সরাও। আর এইখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, এখানে ঠাকুরের জায়গা আছে, এই যে ঠাকুরের সব জিনিসপত্র রেডি হচ্ছে, এখন ইলেকট্রিকের কাজকর্ম চলছে,
এটা আমাদের ঠাকুরের জায়গা। এই যে ঠাকুরের জায়গা, এই যে লাইট লাইট উঠো। হ্যাঁ, এখানে ফল সিলিং হবে।
সব হবে এগুলো এখন।
আমার এই সব দিয়ে দেখো, আমার টিভির জায়গা দেখাও, টিভির জায়গা।
হ্যাঁ
করবো করবো।
ওই চোখ মুখ পুরো গুলিয়ে যাবে।
আরে একটা সোফা,
এইখানে এখানে টিভি ক্যাবিনেট করা হচ্ছে, ঠিক আছে, এখানে টিভির জায়গা থাকবে।
টিভি ক্যাবিনেট করা সব দিয়ে আমার এটা খুব ভালো।
এখানে চিমনি টিমনি সব লাগানো হয়ে গেছে, ওই দেখো অন করে দিয়েছে।
এই বাবু করিস না, এই এইটা সব দিয়ে ভালো লেগেছে
সব থেকে ভালো জায়গা এটা।
এইটা।
এগুলো সব বাড়িটা হয়ে গেলে তখন ময়লাগুলো সব পরিষ্কার করে দেবে। এখানে পাথর টাথরগুলো রয়েছে, তো কাজ বাজ লাগছে, এখন প্রচুর কাজ রয়েছে।
হ্যাঁ সবে তৈরি হচ্ছে, এখন অনেক ঘরে অনেক কাজ বাকি আছে। কার এটা?
তো দেখে নিলে তোমরা প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি এটাকে ভালো করে রেনোভেট করে নিতে পারি, ঠিক আছে, যা যা দরকার ইন্টেরিয়র সব করে নিতে পারি। তারপরে তোমাদেরকে আবার গৃহপ্রবেশের সময় ভিডিও দেখাবো, ঠিক আছে। তো এই ফ্ল্যাটটা নেওয়া হয়েছে, এটা লুকিয়ে লুকিয়েই নেওয়া হয়েছে অনেকদিন ধরে, মানে ভাবছিলাম নেবো নেবো, তো রিম্পার অনেকদিনের ইচ্ছা ছিল যে এটা নিয়ে রাখবো, তো এইটা বেশি কিছু করবো না, এটা ভাড়া দেবো। তো এখানে তোমাদের দেখাচ্ছি আপাতত, তো এখানে তোমাদের দেখাচ্ছি আপাতত কটা রুম রয়েছে, কি রয়েছে। তো এইটা আমাদের প্রথমেই হচ্ছে ঢুকে এন্ট্রেন্সের এখানেই হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এখানে টিভি ক্যাবিনেট করছি, এখানে একটা সোফা থাকবে, ঠিক আছে। আর বাকি ইন্টেরিয়ার সব হবে, এগুলো কিছু করা হয়নি এখনো, কাজ চলছে। আর এইটা একটা রুম, এখানে একটা রুম এটা, আর এইটাকে একটা ওয়ার্ড্রপ করেছি, এখানে ঠাকুর ঘর করবো। তো এই যে ঠাকুরের জায়গা আছে, এটা ঠাকুরের জায়গা এখানে থাকবে। তো এদিকে দেখতে পাচ্ছ একটা জানলা দেওয়া রয়েছে, ঠিক আছে। এই রুমটাতে এটা জানলা রয়েছে, বেরিয়েই হচ্ছে এই যে এখানে টিভি ক্যাবিনেট, এইখানে একটা কিচেন। এই যে আমাদের বাড়িতে যে করিনি, কারণ এইখানে করবো বলেই আমরা আর খরচা করিনি ওখানে, কারণ জানি এইদিকে লাগাতে হবে টাকা, তো ওখানে আর করে লাভ নেই, ওখানে যেটুকু রয়েছে সেটুকু থাক, বাকি এখানে থাকবে। তো এখানে দেখো সব কাজ হয়ে গেছে এখানে মোটামুটি, এখন অনেক কাজ বাকি রয়েছে, সব হবে এখন, ঠিক আছে, সব হবে এখন। এখানে ওয়ার্ড্রপগুলো হয়ে গেছে, এখানে একটা বেসিন রয়েছে, এখানে বিরাট বড় একটা জানলা রয়েছে। এদিকে এখন ময়লা টয়লা পড়ে রয়েছে, বাড়ির কাজগুলো ফ্ল্যাটের কাজগুলো হয়ে গেলে পরিষ্কার করবে। আর ওদিকে একটা পুকুর রয়েছে, এই যে। আর এখানে রয়েছে একটা কমন বাথরুম।
এই জায়গাটা
এই রুমটায় কোনো অ্যাটাচ বাথরুম নেই, এটা কমন বাথরুম। বাবাই সরা সরা সরা, আরে জল চালিয়ে মাথা ঢোকাচ্ছে।
এটা কি হচ্ছে মাথায়
এইটা কমন বাথরুম, ঠিক আছে, এটাতে কাজ হচ্ছে। আর এর ওপরেই একটা বাংকার করা আছে, এটা বাইরের দিক থেকে দেখতে পাবে তোমরা। হ্যাঁ, এটা বাইরের দিক থেকে দেখতে পাবে, এই যে বাংকারটা করা রয়েছে। আর তারপরে এদিকে রয়েছে আরেকটা রুম, এটারও খুব সুন্দর, বেশি বড় রুম নয়, বেশি বড় রুম নয়, ঠিক আছে। এই পেছন দিকে একটা পুকুর রয়েছে, এটা কমন বাথরুম রয়েছে, এটা একটা কমন বাথরুম রয়েছে ছোট এই ফ্ল্যাটের মধ্যে, এটা ছোট্ট একটা কমন বাথরুম রয়েছে। আর তার সাথে রয়েছে অ্যাটাচ এই যে একটা ব্যালকনি, অসাধারণ ভিউ বাইরের দিকে দেখো, পেছনেই পুকুরটা রয়েছে একটা, ঠিক আছে। তো এইটা নিয়েছি আপাতত, এখন এটাকে ইন্টেরিয়র করা হবে, করে টোরে তারপরে তোমাদেরকে দেখাবো গৃহপ্রবেশের সময়। তো ওইখানে যেটুকু খরচা করার ছিল করেছি, আর বাকিটা এইটা অনেক দিন ধরেই ছিল, এইটা অনেক দিন ধরেই নেওয়ার কথা ছিল, নিয়ে আমরা রেখে দিয়েছিলাম। ভাবছিলাম যে পরে দেখছি যে দেখো এখন ঝুল টুল পড়ে গেছে, মানে অনেক দিন ধরে নিয়ে রেখেছিলাম, তো এই জন্য ঝুল টুল পড়ে রয়েছে। তো এখন মনে করলাম কাজটা কমপ্লিট করতে হবে, কারণ অনেকদিন হয়ে গেছে, টুক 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 করে করতে হবে। তো যেহেতু আজকে ছুটির দিন, তো সেহেতু এসছি, এসে একটু দেখে গেলাম কী কী কাজ হয়েছে। এখন অনেক কাজ বাকি রয়েছে, ইলেকট্রিকের কাজ দেখো সব বোর্ড টোর্ডগুলো খুলে পড়ে রয়েছে, ইলেকট্রিকের কাজ হচ্ছে। তো চলো এটা কমপ্লিট করে নিই, তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে প্রার্থনা করো, আশীর্বাদ করো, ঠিক আছে, যেন খেটে নিজের ক্ষমতায় করতে পারি আমরা। করে নিলে তারপরে তোমাদেরকে তোমাদেরকে গৃহপ্রবেশে একদম ডাইরেক্ট ভিডিও দেখাবো, একদম রেডি করে তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এটা মোটামুটি ট্রেলার দিয়ে গেলাম, আর জ্বলনে ওয়ালে জ্বলতে রহেঙ্গে, ঠিক আছে। যাই হোক, ভগবানের আশীর্বাদ যদি মাথার উপরে থাকে আর সৎ পথে যদি থাকো তাহলে সব কিছু হবে, ঠিক আছে। আপাতত টাটা। কি হলো?
সব থেকে সেরা জায়গা আমার এইটা লেগেছে, সেরা। এখানে বসে থাকবো আমি, আমার ছেলে পুচকি গুড়গুড়ি। ভালো হয়েছে?
ওই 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 জায়গাটা দেখো, বলো ওখানটা টিভি, এখানটা সোফাটা থাকবে, ঠিক আছে।
আয় আয় আয়।
সবকে মুরগি বানাবো আমি।
এই রাখি এই জায়গাটাও ঠিক আছে, এখানটা সোফা লাগানো হবে। কারণ ফল সিলিং তো বাকি আছে, এখন অনেক কাজ বাকি। এই যে ফল সিলিং এর জন্য দেখো লাইট ফাইট গুলো লাগানো হয়েছে।
হুম,
চলো।
তো দেখে নিয়েছো ভিডিও ফুটেজটা। তো ভিডিও ফুটেজের মধ্যে তোমরা অনেকগুলো অনেক জিনিস তোমরা পার্থক্য খুঁজে পেয়েছো, যেখানে আগের ভিডিওটাতে শুধুমাত্র আমি, আমার ছেলে আর আমার বউকে দেখা গেছে, তাই তো? এতে দেখা যাচ্ছে আরেকজন রয়েছে, সে আমার সম্পর্কের শালি, ঠিক আছে, নিজের শালি মানে রিম্পার দিদি হয়, তার মেয়ে রয়েছে, মানে আমার আর এক মেয়ে পুচকি, ঠিক আছে, তো সে রয়েছে, আর তার সাথে আমার ছেলে আর বউ রয়েছে, ঠিক আছে, বুঝতে পারলে তো? তো এবারে একটু ডিসক্লাইমার লাগিয়ে দিই, ঠিক আছে। ডিসক্লাইমারটা হচ্ছে এই ফ্ল্যাটটা আমার নয়, ঠিক আছে, এই ফ্ল্যাটটা হচ্ছে আমার যে শালিকে দেখেছো, মানে আমার যে ভাইরা ভাই রয়েছে তার মামা এই ফ্ল্যাটটা কিনেছে। তো ফ্ল্যাটটা কিনেছে, তার এখন রেনোভেশন মানে ইন্টেরিয়ারের কাজ বাজ চলছে। তো গতকাল আমি ওই শ্বশুরবাড়িতে গেছিলাম একটু, তোমাদেরকে বলেছিলাম যে জামাই ষষ্ঠী খাবার রয়েছে, তো গিয়ে সকালবেলা যখন গেছি ওখানে, তো গিয়ে তারপরে আমরা সবাই মিলে গিয়ে ওই ফ্ল্যাটটা দেখতে গেছিলাম, ঠিক আছে, কাজবাজ কি চলছে। এবার দায়িত্বটা আমার ভাইরা ভাইয়ের ওপরে পড়েছে। এবার চাবিটা যেহেতু আমার শালির কাছে ছিল, তো বললো চল গিয়ে ফ্ল্যাটটা দেখে আসি, মানে আমার শ্বশুরবাড়ির খুব কাছাকাছি ফ্ল্যাটটা নিয়েছে, তো সেহেতু দেখতে গেছিলাম। আর তখন চট করে মাথায় এলো যে এই জিনিসটা করে তোমাদেরকে বোঝাই, ঠিক আছে। তো এবারে আসি তোমাদেরকে দিনের পর দিন কেমন করে এই সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে হোক, এফবিতে হোক, যেখানেই হোক, এই সোশ্যাল মিডিয়াতে তোমাদেরকে দিনের পর দিন কেমন করে বোকা বানানো হচ্ছে। মেনলি হচ্ছে তোমরা দেখেছো যে তোমাদের ইমোশন নিয়ে খেলা হয়, তোমাদের মাইন্ড নিয়ে খেলা হয়, ঠিক আছে। এই যে আমি যে জিনিসটা দেখালাম, এই জিনিসটা দেখিয়েছিলামই তোমাদেরকে বোকা বানানোর জন্যে, কারণ তোমাদেরকে এইরকম করে অনেক ক্রিয়েটার, প্রচুর ক্রিয়েটার দিনের পর দিন বোকা বানাচ্ছে। আর যার কথা তুলে আজকে বলতে এসেছি সে হচ্ছে আমাদের ইউটিউবের সোকল্ড ঘোড়ামুখী দালাল, চিটিংবাজ, একখানা বড় চিটিংবাজ, থাপ্পাবাজ, ঠিক আছে, মিথ্যেবাদী। এই যে চোখের জল তোমরা দেখছো, এই চোখের জল ওর অভিনয়, ওর অভিনয় ক্ষমতা, ওর অভিনয় ট্যালেন্ট তোমরা এর আগেও দেখে এসছো, ঠিক আছে। মানে শুধুমাত্র কোনো চ্যানেলে হয়তো চান্স পাইনি, ঠিক আছে, আর তারপরে হচ্ছে কোনো সিনেমা টিনেমাতে চান্স পাইনি, সেই জন্যে এই ওয়াইটিতে এসে তোমাদের কাছ থেকে লুটছে, ঠিক আছে। তোমাদেরকে কিছু পয়েন্ট করে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে নিও। জুলাই মাস, সেভেন্থ জুলাই দু হাজার চব্বিশে ওর যে কন্ট্রোভার্সি চ্যানেল রয়েছে তার একটা শর্ট ভিডিও রয়েছে, মানে শর্ট ভিডিওগুলো যেখানে থাকে সেখানে গিয়ে তোমরা দেখো একটা শর্ট ভিডিও রয়েছে, মানে শুধু এখন না, এর আগে অনেকবার করেছে এরকম অভিনয় টভিনয়। তো সেই শর্ট ভিডিওতে যে অভিনয়টা করছে তোমরা শুধু দেখো, এদের কাছে তুড়ি মেরে চোখের জল বের করা এদের হচ্ছে বাঁ হাতের কাজ। এরকম কিছু ক্রিয়েটার রয়েছে যারা অন ক্যামেরা অন লাইভ বসে বসে চোখের জল মানে হুড়হুড় করে বের করে দেবে। এদের কাছে এটা হচ্ছে অভিনয়ের একটা প্যাটার্ন। কি বললাম, এটা হচ্ছে অভিনয়ের প্যাটার্ন। তোমরা গিয়ে দেখো সেভেন্থ জুলাই দু হাজার চব্বিশে একটা শর্ট ভিডিও করেছে, সেখানের অভিনয় কি মারাত্মক লেভেলে করেছে, তোমরা শুধু দেখে এসে আমায় কমেন্ট করে জানিও যে সঞ্জয় তুমি ঠিক বলছো না ভুল বলছো। তো যেহেতু তোমাদেরকে যেগুলো দেখানো হচ্ছে চোখের জল, এগুলো হচ্ছে টোটালি নাটক, তোমাদের ইমোশন নিয়ে খেলার নাটক, তোমাদেরকে বোকা বানানোর নাটক। এবারে যে কথাটা বলতে এসেছি তোমাদেরকে, আমি যে বাড়িটা ফ্ল্যাটটা দেখালাম, তোমরা কতটা বোকা হলে দেখো, যেটা হচ্ছে আমি একটা বাড়ি বানিয়েছি এত কষ্ট করে, মানে এখনো পর্যন্ত লোকের ধার বাকি মেটাতে পারিনি, তারপরেও তোমরা সেটা বিশ্বাস করে বসলে যে আমি বানিয়েছি, এই ফ্ল্যাটটা নিয়েছি, ঠিক আছে। অনেকে বিশ্বাস করেনি, কিন্তু অনেকেই করেছে বিশ্বাস যে আমি এই ফ্ল্যাটটা নিয়েছি, ঠিক আছে। তো আপনাদের ইমোশন নিয়ে, আপনাদের মাইন্ড নিয়ে খেলা হয় এখানে, সেটা বোঝাবার জন্যেই এই ভিডিওটা ছেড়েছিলাম। এবারে আসি, যেখানে আমার ঘর, যে বাড়িটা বানিয়েছি সেই বাড়ির এখনো পর্যন্ত বাইরের রং করতে পারিনি। জানো বাইরের রং না করতে পারলে বাড়ি ড্যামেজ হওয়া শুরু করবে বৃষ্টি জলে, তাই তো করতে পারিনি। তো এত টাকা খরচা করে যখন একটা বাড়ি বানালাম এত কষ্ট করে, ঠিক আছে, ধার বাকি করে, তো সেহেতু এখনো পর্যন্ত ঘরে রং করতে পারিনি, আর তোমাদের মনে হয় আমি একটা ফ্ল্যাট নেবো?
তার পরবর্তী বিষয় হচ্ছে আমার ঘরে তিনটে, আমার বাড়িতে তিনটে ঘর মানে রুম রয়েছে। সেখানে আমাদের রুমটাতে সবেমাত্র দু মাস হয়েছে হয়তো একটা দরজা লাগিয়েছি, তার আগে থেকে দরজা ছিল না। মানে যবে থেকে বাড়িটা হয়েছে আগের বছরের জুন মাসে না জুলাই মাসে, জুলাই মাসে আমাদের মানে ওপেনিং ছিল, ঠিক আছে, গৃহপ্রবেশ হয়েছিল। তারপর থেকে এই দু মাস দু মাস খানেক আগে আমি দরজা লাগিয়েছি, একখানা দরজা। বাকি দুটো রুমে এখনও দরজা লাগাতে পারিনি। তোমাদের মনে হয়েছে যে আমি একটা ফ্ল্যাট নিতে পারি? বুঝতে পারছো তোমাদের সাথে কেমন ধরনের খেলা খেললে তোমরা সেটাতেই জড়িয়ে যাও, ঠিক আছে। এবারে আসি আরেকটা জিনিস, যেটা হচ্ছে এই যে বললাম, আমি ধরো একটা ফ্ল্যাট নিলাম, নিয়ে আমি লুকিয়েও দিতে পারি, তোমরা জানবে না। যদি আমি নিয়ে লুকিয়েও দিতে পারি তোমরা জানবে না। এবারে হচ্ছে আমি নিয়ে ওই ফ্ল্যাটটাকেই যদি আমি দেখাই ভাড়ায় নিয়েছি। গতকাল আমি একটা এলভি করেছি, দুটো এলভি করেছিলাম। তার প্রথম যে এলভিটা রয়েছে দেখবে, যেটা একটা হাসির ছলে করেছিলাম, সেখানে আমি হাসির মধ্যে বলেছিলাম আমার বৌমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, আমি ফ্ল্যাট নিয়েছি, সেটা কালকে তোমাদেরকে দেখাবো। যারা দেখেছো সেই সময় তারা জানো, আর যারা দেখোনি তারা সেই লাইভটা গিয়ে দেখো, ঠিক আছে। তো তোমাদেরকে এটাই বোঝানো যে এখানে তোমাদের সাথে খেলা হচ্ছে। আমি কোনো একটা ফ্ল্যাট কিনে নিলাম, নিয়ে আমি সেটাকে দেখাবো যে আমি সেটাকে ভাড়ায় নিয়েছি, ঠিক আছে। সেখান থেকে আমি রিটার্ন আবার আমার বাড়িতে চলে যাব, কি করবো, সেখানে আমি ভাড়াটা বসিয়ে দেবো। তারপরের খবর তোমরা পাবেও না, কারণ আমরা যেটুকু তোমাদেরকে দেখাবো তোমরা এক্স্যাক্টলি সেইটুকুই দেখবে। কাঁচি ছুরি এডিটের সময় যা যা আমাদের হাতে রয়েছে সেগুলো সব ভিডিওর মধ্যে চালাবো। যতটুকু দেখাবার ততটুকু দেখাবো, যাতে তোমাদেরকে ইমোশনালি ডাইভার্ট করা যায়, তোমাদের মাইন্ড নিয়ে খেলা যায়, ততটুকুই আমরা দেখাবো। তো সেই জন্যে বললাম এই এই সোশ্যাল মিডিয়ার জগৎ, এটা হচ্ছে ভুয়ো জগৎ, নাটকের জগৎ, অভিনয়ের জগৎ, এতে তোমরা মানে পা রেখো না। এই নোংরাগুলোর থেকে দূরে চলে। তোমাদের তো বলছি অনেক ভালো ভালো ব্লগার রয়েছে যারা ভিডিও করে, তার মধ্যে কোনো কন্ট্রোভার্সি নেই, কোনো নোংরামি নেই, সারাদিন যা করছে সেইটুকুই তুলে দেখাচ্ছে, সেইগুলো দেখো। এই নোংরাগুলো বুঝে গেছে তোমরা এই নোংরামো দেখতেই ভালোবাসো, তোমরা এইরকম বাজে জিনিস দেখতেই ভালোবাসো, তোমরা এইরকম ঘরের কেচ্ছার নাটক দেখতে ভালোবাসো, যেগুলো কোনো মতেই মানে একদম ঠিক নয়। মেনলি হচ্ছে তোমরা তোমাদের থেকে বিবেক নিয়ে আলোচনা করো যে তোমাদের ঘরে যদি এরকম কোনো কিছু হতো তোমরা কি সেটা সোশ্যাল প্ল্যাটফর্মে আনতে, নাকি তোমরা পাশের বাড়িকে পর্যন্ত জানাতে কালকে ঘরে আমার বর আমাকে এরকম ধরো ছি নাল্লি বলেছে, জানাতে তোমরা? এতে তোমাদের কি বলে আত্মসম্মানে কোথাও হ্যাম্পার হতো না? তো তোমরা জেনারেল জেনারেল নলেজ নিয়ে ভাবো যে আমাদের সাথে যদি এই জিনিসটা ঘটতো আমরা কি করতাম, তাহলে এ কেন সেই জিনিসটাকে নিয়ে আসছে? কারণ টাকা কামানোর জন্য নিয়ে আসছে। এই ওয়াইটি, এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তোমাদেরকে বোকা বানানোর আখড়া হয়ে উঠেছে। তো সেই জন্য তোমাদেরকে বোঝানোর জন্য যতটুকু যেটুকু জায়গায় যেতে হয় সেইটুকু জায়গায় গিয়ে তোমাদেরকে বোঝালাম যে এখানে কাঁচি ছুরি বা ডাইভার্ট করার চোখ, মানে আমি কি দেখাচ্ছি তোমাদেরকে, কতটা দেখাবো তোমাদেরকে, কিভাবে তোমাদেরকে মোল্ড করবো সেটা আমার উপরে ডিপেন্ড করছে। আর তোমরাও মোল্ড হয়ে যাচ্ছ।
তো খুব সাবধানে থেকো। তোমাদেরকে আবার বলছি, কেউ কোনো হাত পাতলে তাকে টাকা দেবে না। এই সোশ্যাল মিডিয়া ভিক্ষাবৃত্তির জায়গা নয়। ভিক্ষাবৃত্তি করার থাকবে তার বাটি নিয়ে স্টেশনে গিয়ে বসবে, রেল লাইনের ধারে গিয়ে বসবে, ফুটপাতে বসবে, সোশ্যাল মিডিয়াতে নয়। কারণ জানেই সোশ্যাল মিডিয়াতে মানুষকে তাড়াতাড়ি বোকা বানানো যায়, আর এর প্রচারটা তাড়াতাড়ি হয়, আর ইনকামটাও খুব মারাত্মক লেভেলের খুব ভালো হয়, বুঝতে পেরেছো? তো সেই জন্য বলছি, এরকম ধরনের নোংরাদেরকে ভিউজ দেওয়ার আগে দশবার ভাববে যে এরা তোমাদের সাথে নোংরামো খেলা খেলছে, বুঝতে পারছো? ধরাও পড়ছে, ধরাও পড়ছে, তাও কিন্তু সেটার ওপরের পর ওপর, ওপরের পর ওপর খেলে যাচ্ছে। তারপরে তো চোখের জল নাটকের অভিনয় করে করে তোমাদেরকে গলানোর চেষ্টা করছে। তো পয়েন্ট টু বি নোটেড, খুব সাবধানে থেকো, এই সোশ্যাল মিডিয়া নোংরামির আখড়া হয়ে এসছে। তো চলো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।